অসম এক যুদ্ধে জয়ী হওয়ার পথে বাংলাদেশ। মহাপরাক্রমশালী ভারতের দাবি উপেক্ষিত হতে চলছে আইসিসিতে। নানা টানাপোড়েনের পর অবশেষে জিতে যাচ্ছে বিসিবি। বিশ্বস্ত সূত্রের খবর, ভারত কিংবা দেশটির অন্য কোনো ভেন্যু নয়, শ্রীলঙ্কাতেই টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের সব ম্যাচ খেলবে টাইগাররা। তবে এর কারণে নতুন করে সূচি তৈরি করতে হতে পারে আইসিসিকে। পরিবর্তন হয়ে যেতে পারে বাংলাদেশের গ্রুপ পর্বের প্রতিপক্ষও। আলোচনা হয়েছে অনেক, ভারতে খেলতে বিসিবিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে বহুবার, কিন্তু নিজেদের সিদ্ধান্তেই অনড় বিসিবি। সিদ্ধান্ত বদলানোর মানসিকতা নেই বিসিসিআইয়েরও। কিন্তু সূত্র বলছে, অসময়ে এই যুদ্ধে জয় পেতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরই কঠিন সিদ্ধান্তের পথ বেছে নেয় বিসিবি। তাদের এই সিদ্ধান্ত নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামত দিয়েছিলেন ক্রিকেট সংশ্লিষ্টরা, কিন্তু কোনো কিছুতেই নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসেনি বোর্ড। দেশের পর দেশের বাইরেও বিসিবির সিদ্ধান্ত নিয়ে চলে আলোচনা। ভারতীয় প্রপাগান্ডায় ভরপুর সামাজিক মাধ্যম।